মিডিয়াতে তোলপাড় করে দিচ্ছে বিরাট একটা খবর। হ্যাঁ দর্শক বন্ধুরা, বিরাট একটা খবর সোশ্যাল মিডিয়াতে তোলপাড় করে বেড়াচ্ছে, যেটা একটা বিরাট বড় খবর কি না সমস্ত প্রকার চুক্তিভিত্তিক কর্মীদের মধ্যে থেকে নাকি নব্বই শতাংশ চুক্তিভিত্তিক কর্মী হয়ে যাচ্ছে স্থায়ী। পশ্চিমবঙ্গে এরকম একটা খবর যেটা তাক লাগিয়ে দিতে পারে, সবাই চমকে যেতে পারে, অবাক হয়ে যেতে পারে যে রাজ্য সরকার চুক্তিভিত্তিক কর্মীদের বেতন পর্যন্ত বাড়াতে দ্বিধাবোধ করছে, যেখানে বেতন বাড়লেও সামান্য একটুখানি করে বাড়ছে, সেখানে সমস্ত চুক্তিভিত্তিক কর্মীদের মধ্যে নাইনটি পারসেন্ট স্থায়ীকরণ বিশ্বাসযোগ্যই নয়, এরকমটাই মনে হচ্ছে তো আপনার। আপনাদেরকে দেখাবো সেই খবর এবং সেই খবরের সত্যতা সঠিকভাবে আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Smart duniya-য় আপনাদেরকে ধোঁকা দেওয়ার কাজ করা হয় না, তাই সোশ্যাল মিডিয়াতে যদি কেউ ধোঁকা আপনাকে দেয়, ভুয়ো খবর পরিবেশন করে, সঠিক তথ্য কিন্তু আপনারা Smart duniya-তে অবশ্যই পেয়ে যাবেন। সর্বপ্রথম আপনাদেরকে খবরটা দেখাই, তারপর আপনাদেরকে জানাচ্ছি বিস্তারিত তথ্য। অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন যাতে করে প্রত্যেকে জানতে পারে এবং নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আপনি এক্সিস্টিং সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। অন স্ক্রিনে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি সেই খবর, যে খবরের তোলপাড়, যে খবর তাক লাগিয়ে দিচ্ছে সকলকে। কি বলা হচ্ছে দেখুন, বলছে বাম আমলে ছিল শুধু শ্রমিক দরদি ভাষণ, মানে সিপিএমের আমলে শুধু ভাষণ ছিল, আর তৃণমূল জামানায় সেটাই কিন্তু বাস্তবায়িত হচ্ছে। অস্থায়ী কর্মীদের নব্বই শতাংশকেই স্থায়ী করে দেওয়া হচ্ছে। চট শিল্পে বৈপ্লবিক সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। বৃহস্পতিবার নবমহাকরণে সাংবাদিক বৈঠকে একথা জানালেন শ্রমমন্ত্রী মলয় ঘটক। তিনি বলেন, এতদিন শুধু শ্রমিক উন্নয়নের গল্প শুনিয়ে এসেছে বামেরা, কিন্তু আসল উন্নয়ন করে দেখালো রাজ্য সরকার। এর পাশাপাশি হলো বেতনের বৃদ্ধি, প্রচুর বৃদ্ধি। তার সঙ্গে সঙ্গে দেখুন আরও বলা আছে যে রাজ্য সরকারের উদ্যোগে চটকল শ্রমিকদের বেতন বৃদ্ধি হয়ে এখন একটা সঠিক জায়গা পেয়েছে। নতুন যিনি কাজে যোগ দিচ্ছেন সেই শ্রমিকের বেতন হবে চোদ্দো হাজার ছেষট্টি টাকা, যা আগের থেকে তিন হাজার পাঁচশো বাষট্টি টাকা বেশি। এটা পাট শ্রমিকদের কাছে অভাবনীয় বিষয়। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে এবং তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে চটকল শ্রমিকদের জন্য এই ঐতিহাসিক চুক্তি হয়। চুক্তিতে তাদের সব দাবিকে মান্যতা দিয়ে দেওয়া হয়েছে। পাশাপাশি এটাও রয়েছে যে বেতন বৃদ্ধির পাশাপাশি নেওয়া হয়েছে একটা বিরাট বড় সিদ্ধান্ত, সেটাও হচ্ছে পনেরো বছর যে শ্রমিক কাজ করবেন তাদের স্পেশাল বদলি এবং স্থায়ীকরণ, এবং কুড়ি বছর যিনি কাজ করছেন তার চাকরি স্থায়ী করে দেওয়া হচ্ছে। এছাড়াও গৌরীপুর এবং নিউ সেন্ট্রাল জুট মিল খোলার উদ্যোগ নেওয়া হচ্ছে বলেও জানান মন্ত্রী। এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন আইএনটিটিইউসির রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, আইএনটিটিইউসি অনুমোদিত All Bengal Trinamool Jute and Textile ইউনিয়নের ওয়ার্কার্স ইউনিয়নের সভাপতি বিধায়ক সোমনাথ সেন, A D L labour commissioner Tirthankar Sengupta. পাশাপাশি এটাও এখানে বলা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে বলা রয়েছে, চটকলের সমস্যা প্রসঙ্গে বলতে গিয়ে কেন্দ্রের প্রতি তীব্র ক্ষোভ উগরে দেন ঋতব্রত ব্যানার্জি। বলেন, পাটকে অগ্রাধিকার না দিয়ে কেন্দ্র সিনথেটিক দ্রব্যকে তুলে ধরছে, এর ফলেই সমস্যা হয়েছে। তবে সমস্ত চক্রান্তের যোগ্য জবাব দিল রাজ্যের এই ঐতিহাসিক চুক্তি। সোমনাথ শ্যাম জানান, রাজ্য সরকার শ্রমিকদের জন্য কী করলো এই সবই বোঝাতে চলতি মাস জুড়ে উত্তর থেকে দক্ষিণের প্রতিটি চটকল এলাকায় হবে গেট মিটিং। এছাড়াও ফেব্রুয়ারি দশ তারিখের মধ্যে ব্যারাকপুরে হবে এক বিশাল জমায়েত, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাতে উপস্থিত থাকবেন রাজ্যের সমস্ত চটকল শ্রমিকেরা। দর্শক, আশা করছি এতক্ষণে আপনি বুঝে গেছেন খবরের সত্যতা বা খবরের বিষয়বস্তু সম্পর্কে। এই খবরটি পুরনো একটি খবর, যেটা ফেব্রুয়ারি দশ তারিখের আগের খবর। না হলে এখানে লেখা থাকতো না যে দশ তারিখের মধ্যে ব্যারাকপুরে মিটিং হবে। তাহলে আপনারা বুঝতে পারছেন, আমরা যদি খবরের ডেট আপনাদেরকে দেখাই আপনারা সেটাও দেখতে পারবেন প্রমাণসহ। জানুয়ারি চার দু হাজার চব্বিশের খবর এটি। জানুয়ারি চার দু হাজার চব্বিশে যদি এই খবর প্রকাশিত হয়ে থাকে, তাহলে এই খবর আজকে জুলাই মাসে কেন এত হাইলাইট হচ্ছে, কেন সোশ্যাল মিডিয়ায় তোলপাড় করছে, ভাবার বিষয়। এগুলো কি সুড়সুড়ি দেওয়া হচ্ছে, ইমোশন নিয়ে ছেলে খেলা করা হচ্ছে, চুক্তিভিত্তিক কর্মচারীদের কষ্টকে নিয়ে মজা করা হচ্ছে, শুধুমাত্র ইউটিউবের একটি কন্টেন্ট পাওয়ার জন্য বা ফেসবুকের একটি কন্টেন্ট তৈরির জন্য এইভাবে ইমোশন নিয়ে খেলা করা মোটেও উচিত নয়। হ্যাঁ, চটকলের অস্থায়ী কর্মীদের একটা ভালো রকম বেতন বৃদ্ধির সঙ্গে স্থায়ীকরণের ব্যাপারটা ঘটেছে, সেটা অনেক আগে ঘটেছে। সেটাকে নিয়ে সমস্ত চুক্তিভিত্তিক কর্মীদের নাইনটি পারসেন্ট স্থায়ীকরণ, একথা বলা তো সব সর্বতোভাবে অন্যায়। এটা শুধুমাত্র শ্রমিকদের জন্য হয়েছে, জুট মিল শ্রমিকদের জন্য হয়েছে, শিল্পের শ্রমিকদের জন্য হয়েছে, সবার জন্য হয়নি। রাজ্যে প্রচুর চুক্তিভিত্তিক কর্মচারী আছে, তাদের নব্বই শতাংশকে স্থায়ীকরণ করতে গেলে পশ্চিমবঙ্গ সরকারকে একবার স্বপ্ন দেখতে হবে, ঘুম থেকে উঠে জাগতে হবে, আবার পুনরায় ঘুমিয়ে পড়তে হবে, তবে যদি সম্ভব হয় তো হবে। আপনি কি মনে করেন দর্শক? আপনার মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানান। পরবর্তী আপডেট পেতে নজর রাখুন Smart duniya র পর্দায়।